অবশেষে ঘূর্ণিঝড়ের আশংকাই সত্যি হলো। অক্টোবর মাসের ষোলো থেকে সতেরো তারিখ নাগাদ উপকূলে আছড়ে পড়তে চলেছে এই ঘূর্ণিঝড়। বন্ধুরা, এই মুহূর্তে আপনারা সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন যে সাগরে অক্টোবর মাসের ষোলো থেকে সতেরো তারিখ নাগাদ একটি ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে, যেটি প্রচণ্ড শক্তিশালী রূপ নিয়ে উপকূলে আঘাত হানবে। আপনারা প্রত্যেকেই জানেন যে প্রত্যেক বছর এই অক্টোবর মাসের মধ্যেই কিন্তু ঘূর্ণিঝড় তৈরি হয়, যেটি প্রচণ্ড শক্তিশালী রূপ নিয়ে কিন্তু উপকূলে আঘাত হানে। তাহলে এবার প্রশ্ন হলো, এই ঘূর্ণিঝড় ঠিক কোন উপকূলে আঘাত হানতে চলেছে, পুজোর মধ্যেই বা কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলস লাইভ আপডেটে জানিয়ে দেব। তো ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, প্রথমত আমরা চলে যাব এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট, অর্থাৎ এই মুহূর্তে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপর আমরা এই নতুন ঘূর্ণিঝড় নিয়ে আপনাদেরকে একদম ডিটেলস আপডেট জানিয়ে দেব। তো এই মুহূর্তে যদি আমরা দেখি পশ্চিমবঙ্গের ঠিক কোন কোন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো উপগ্রহ চিত্রে আমরা চলে গেলাম। উপগ্রহ চিত্র থেকে এই মুহূর্তে যদি পশ্চিমবঙ্গের দিকে দেখি সরাসরি, তারপর আমরা বাংলাদেশ, ত্রিপুরা এক এক করে সমস্ত জায়গার আপডেট আপনাদের সামনে তুলে ধরবো। তো পশ্চিমবঙ্গের দিকে দেখলে মূলত আমরা দেখতে পাচ্ছি বেশ কয়েকটি জেলায় বৃষ্টি কিন্তু থাকছে। বিশেষ করে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মেঘগুলো দেখছেন কিভাবে থেকে কোন দিক থেকে কোন দিকে যাচ্ছে। আমরা যদি এখানে সরাসরি দেখি তাহলে লক্ষ্য করতে পারবো যে বিশেষ করে ভারী লেভেলের বৃষ্টি এই মুহূর্তে থাকছে বেলদা, কেতুগ্রাম, কাটোয়া, ডাবগ্রাম থেকে শুরু করে এদিকে দেখতে পাচ্ছেন নওদা, পাশাপাশি পাটুলি, এদিকে দেখতে পাচ্ছেন মোড়াগাছা, চাপড়া, কৃষ্ণনগর, বাগুলা থেকে শুরু করে শান্তিপুর, রানাঘাট এই সাইডে বৃষ্টিপাতের সম্ভাবনা একটু বেশি রয়েছে। দেখতে পাচ্ছেন মঙ্গলকোট, ভাতার থেকে শুরু করে মান্তেশ্বর, গুসকরা, বোলপুর, নানুর থেকে শুরু করে এদিকে যদি দেখি আমরা দেখতে পাচ্ছি যে গালসি থেকে শুরু করে দুই বর্ধমান, সোনামুখী, এদিকে দেখতে পাচ্ছেন কাঁকসা, এদিকে দেখতে পাচ্ছেন যে বড়জোড়া থেকে শুরু করে দেখতে পাচ্ছেন যে বেলাতর, সোনামুখী তো বললাম আপনাদেরকে, বিষ্ণুপুর দেখতে পাচ্ছেন, রতনপুর থেকে শুরু করে জয়পুর, এদিকে কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, পাশাপাশি দেখতে পাচ্ছি আমরা চাকুলিয়া, ঝাড়গ্রাম সাইড, পাশাপাশি খড়গপুর, বালিচক, এদিকে কিন্তু খানিকটা বৃষ্টিপাত থাকছে। পাশাপাশি আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা বলতে এদিকে কলকাতা, হাওড়া, হুগলি, বারুইপুর, জয়নগর, মাঝিলপুর, অন্যদিকে গোসাবার দিকেও কিছুটা মেঘ আমরা লক্ষ্য করতে পারছি। শুধুমাত্র পশ্চিমবঙ্গের দক্ষিণে নয়, উত্তরের দিকেও যদি আপনারা দেখেন দেখতে পারবেন বিশেষ করে এদিকে বালুরঘাটের দিকে কিছুটা মেঘ এবং রয়েছে এবং কিছুটা বৃষ্টি আমরা দেখতে পারছি। তবে দুই দিনাজপুর, এদিকে কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে মোটামুটি আকাশ আমরা পরিষ্কারই দেখতে পাচ্ছি এই মুহূর্তে। কিষানগঞ্জ, ইসলামপুর, এদিকে করণদিঘি, এদিকেও আমরা সরাসরি দেখতে পাচ্ছি আকাশ মোটামুটি পরিষ্কার রয়েছে। শুধু বাংলাদেশের চার রাজীবপুর থেকে শুরু করে ঘোড়াঘাট, বগুড়া, ময়মনসিংহ, কিশোর কিশোরগঞ্জ থেকে শুরু করে লখাই, মৌলভীবাজার, এদিকে সিলেট, ফরিদগঞ্জ, এদিকে মাদারীপুর থেকে শুরু করে মেহেরপুর, যশোর, সাতক্ষীরা এই সাইডে কিন্তু খানিকটা বৃষ্টি থাকছে। এবার ত্রিপুরার দিকেও কিন্তু বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। যেমন ত্রিপুরার দিকে যদি একটু পরিষ্কার দেখেন তাহলে দেখতে পারবেন যে কুমারাঘাট, এদিকে আমবাসা, খোয়াই, আগরতলা, শিলচর বাজার, মগিয়াবাড়ি, উদয়পুর এবং বেলিনিয়া সাইডে খানিকটা বৃষ্টি কিন্তু রয়েছে। তবে যতক্ষণ না পর্যন্ত বৃষ্টি বজ্রমুডে যাব আপনারা কিন্তু পরিষ্কারভাবে বুঝতেই পারবেন না ঠিক কোথায় কোথায় বৃষ্টি রয়েছে। তো আসুন বৃষ্টি বজ্রমুডেই যাই। দেখতে পাচ্ছেন বৃষ্টি বজ্রমুডে গিয়ে যেটা আপনাদেরকে দেখালাম যে এই মুহূর্তে কোথায় কোথায় বৃষ্টি থাকছে, ঠিক একই রকম পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন পরিষ্কারভাবে যে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনাটা থাকছে। পরবর্তীতে আমরা যদি দেখি ছটা থেকে সাতটা নাগাদ, তখন কিন্তু বৃষ্টি এক ধাপ অনেকটাই কিন্তু কমে যাবে। তখন উত্তরবঙ্গের দিকে কিন্তু বৃষ্টিপাতের বেশ খানিকটা সম্ভাবনা রয়েছে। যেমন কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই সাইডটা, ইসলামপুরের সাইডে, শিলিগুড়ির সাইডে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি, তাও আবার সন্ধ্যের দিকে। রাতের নটা থেকে দশটার দিকে আমরা উত্তরবঙ্গে বৃষ্টিপাত যে দাপট সেটা কিন্তু আরও কিছুটা এক ধাপ বাড়বে, এটাই কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। অসমের ধুবড়ি, গোয়ালপাড়া থেকে শুরু করে বঙ্গাইগাঁও, পাঠশালা থেকে শুরু করে গুয়াহাটি এই সাইডেও কিন্তু খানিকটা বৃষ্টি রয়েছে। বাংলাদেশের রংপুর, এদিকে দেখতে পাচ্ছেন যে পাশাপাশি পঞ্চগড়, ঠাকুরগাঁও থেকে শুরু করে এই জায়গাগুলিতে খানিকটা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে, যেটা সরাসরি আপনাদেরকে একদম লাইভ আপডেটের মাধ্যমে দেখাচ্ছি। তবে যেটা এই মুহূর্তের আপডেটে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে দক্ষিণবঙ্গে বৃষ্টি থাকছে, রাতের দিকে দক্ষিণবঙ্গ নয়, বৃষ্টিপাতের সম্ভাবনা উত্তরবঙ্গে আবার কিছুটা রয়েছে। অন্যদিকে আমরা যদি রবিবার দিন ন তারিখের আপডেট সকালের দিকে দেখি, সকালের দিকে মূলত বাংলাদেশের পূর্ব দিক, অসম সাইডে কিছুটা বৃষ্টি, তারপর বেলা গড়ার সঙ্গে সঙ্গে আবারও দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণের জেলা ত্রিপুরাতেও খানিকটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে ভারী লেভেলের বৃষ্টি নয়, ওই হালকা পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এবার আপনাদেরকে আমরা নতুন ঘূর্ণিঝড়ের আপডেট নিয়ে যদি জানিয়ে দিই তাহলে দেখতে পারবেন যে ইসিএম মডেল কি বলছে সেটা আগে আপনাদেরকে জানিয়ে দেবো। ইসিএম মডেল বলছে আমাদের বঙ্গোপসাগরে, সেটা আরব সাগর নয়, আমাদের বঙ্গোপসাগরে অন্ধ্র এবং তামিলনাড়ু উপকূলের দিকে কিন্তু একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটি পরবর্তীতে ঘূর্ণিঝড়ের কিন্তু আকার নিতে পারে। আপনারা পরিষ্কার বুঝতে পারছেন, এই মুহূর্তে দেখতেও পারছেন যে আমরা দেখতে পাচ্ছি যে একদম সরাসরি দেখতে পাচ্ছেন অক্টোবরের সতেরো তারিখ নাগাদ এদিকে চেন্নাই, নেল্লোর, পুদুচেরি, এদিকে বিজয়ওয়াড়ার দিকে একটি সাইক্লোনিক সিস্টেম তৈরি হবে, নিম্নচাপের পরিস্থিতি তৈরি হবে, যার জেরে পরবর্তীতে কিন্তু ঘূর্ণিঝড়ের আকারও নিতে পারে এবং কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা তো অবশ্যই থাকছে দক্ষিণ ভারতের দিকে।
তবে এটা কিন্তু বলছে ইসিএমডব্লিউএফ মডেল, দেখতে পাচ্ছেন ইসিএমডব্লিউএফ মডেল করা রয়েছে। তবে জিএফএস মডেলে যদি আমরা সরাসরি যাই দেখতে পারবো জিএফএস মডেল বলছে যে আরব সাগরে কিন্তু তখন একটি ঘূর্ণিঝড়ের সম্ভাবনা থাকছে, অর্থাৎ কখন সতেরো তারিখ নাগাদ, ষোলো থেকে সতেরো তারিখে অক্টোবরের আমরা দেখতে পাচ্ছি আরব সাগরে ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে। যদি এই ঘূর্ণিঝড়ই তৈরি হয় তাহলে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, অসম, ত্রিপুরা, ওড়িশা থেকে শুরু করে ভারতবর্ষের অন্যান্য জায়গাগুলিতে সেভাবে কিন্তু অর্থাৎ এফেক্ট যে করবে সেই এফেক্ট কিন্তু করবে না। তবে গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম এই দাবি করছে, ইসিএম ডাব্লিউএফ মডেল আরেকটা দাবি করছে, সেটাই আপনাদেরকে সরাসরি জানিয়ে দিলাম, যেটা আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর ফলো করে, যে আবারও একটি ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে যেটি ষোলো থেকে সতেরো তারিখ নাগাদ নিম্নচাপে পরিণত হবে, পরবর্তীতে কিন্তু একটি ভয়ঙ্কর শক্তিশালী ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে, যার প্রভাবে প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবার আপনাদেরকে সরাসরি আমরা মেঘমালা করে দেখাই যে এই মুহূর্তে ঠিক কোন কোন জায়গায় ঘন কালো মেঘ রয়েছে। আমাদের বঙ্গোপসাগরে এই মুহূর্তেও কিন্তু একটি ঘূর্ণাবর্ত বা নিম্নচাপের অর্থাৎ একটি সিস্টেম তৈরি হয়েছে, যার প্রভাবে কিন্তু এই মুহূর্তে কিছুটা বৃষ্টিপাত চলছে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা, বাংলাদেশের দক্ষিণের জেলা, সেটা কিন্তু আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন। শুধুমাত্র পশ্চিমবঙ্গ বাংলাদেশ নয়, ত্রিপুরাতেও কিছুটা বৃষ্টি থাকছে, মায়ানমারে থাকছে, উড়িষ্যার দিকেও খানিকটা বৃষ্টি আমরা থাকছে দেখতে পাচ্ছি। কি কারণ? সেই কারণ হলো দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্তের পরিস্থিতি তৈরি হয়েছে, যার জেরেই এই বৃষ্টি চলছে। তবে অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনাদের এখানে আকাশের পরিস্থিতি কেমন রয়েছে, এবং অবশ্যই কিন্তু কমেন্টে উল্লেখ করে দেবেন জায়গার নাম, পরবর্তীতে সেই জায়গার নাম ধরে আমরা কিন্তু আপডেট আপনাদের সামনে তুলে ধরবো। দেখতে পাচ্ছেন মেঘমালা করে একই রকম পরিস্থিতি দেখাচ্ছে কলকাতা থেকে শুরু করে গোটা দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় হালকা পশলা দেখতে পাচ্ছি বৃষ্টি, এবং পাশাপাশি বাংলাদেশ ত্রিপুরার দিকেও কিন্তু একই রকম পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। তাপমাত্রায় সকালের আপডেটে আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম, যারা সকালের আপডেটে দেখেননি তারা একবার দেখে নিন। কলকাতার দিকে তাপমাত্রা সর্বোচ্চ আজকে থাকার সম্ভাবনা উনত্রিশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, হাওড়া হুগলির দিকেও তাই। পাশাপাশি এদিকে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, এদিকে ঝাড়গ্রাম, পাশাপাশি দেখতে পাচ্ছি দুই বর্ধমান, এদিকে পশ্চিম পূর্ব মেদিনীপুরের দিকে তিরিশ একত্রিশ ডিগ্রি, পুরুলিয়া বাঁকুড়ার দিকেও তাই, দুর্গাপুর, সিউড়ি, আসানসোল, চিত্তরঞ্জন একত্রিশ ডিগ্রি রয়েছে। তবে বর্ধমানে তাপমাত্রা কিন্তু ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রির ঘরে রয়েছে। নদিয়াতে তাপমাত্রা দেখতে পাচ্ছি উনত্রিশ থেকে তিরিশ ডিগ্রি, মুর্শিদাবাদ, বীরভূমে একটু বেশি, মালদা, বালুরঘাট, দুই দিনাজপুর, কোচবিহার, আলিপুরদুয়ারে তিরিশ থেকে একত্রিশ ডিগ্রির ঘরেই তাপমাত্রা রয়েছে। চলে যাব আমরা অসমের দিকে, অসমের দিকেও তাপমাত্রা কিন্তু তিরিশ ডিগ্রির কাছাকাছি। চলে যাব বাংলাদেশ, সিলেট, ময়মনসিংহ, কালাই, রংপুর থেকে শুরু করে সমস্ত জায়গায় তাপমাত্রা মোটামুটি তিরিশ ডিগ্রি দেখতে পাচ্ছি। তবে মেহেরপুর সাইড, পাবনা, এদিকে যশোর, লোহাগড়ার সাইডে কিছুটা কম, খুলনা, বরিশাল, কুমিল্লার দিকে তাপমাত্রা আবার একই রয়েছে। ত্রিপুরার তাপমাত্রা বলতে গেলে এই মুহূর্তে উনত্রিশ থেকে তিরিশ ডিগ্রির কাছেই কিন্তু রয়েছে। তো এই ভিডিওটি আর বাড়াবো না, এখানে শেষ করছি। অনেক অবশ্যই আপনারা যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।